নতুন নতুন কি মাল দেখাতে যাচ্ছেন আজকে?
নতুন তো ভাই অনেক মাল আসছে, আজকে সবগুলো দেখাবো এই ভিডিওতে।
আচ্ছা দেখান ইনশাল্লাহ।
যারা নতুন করে শুরু করব পাঁচ সাত দশ হাজার টাকা দিয়ে, তাদের জন্য স্পেশাল ভাবে দেখাবো আজকে।
জি জি
যারা পাইকার আছে চৌষট্টি জেলার, সবার জন্য আজ অফার থাকবে ভাই। এই দেখেন ধামাকা অফার।
আচ্ছা, আজকে ধামাকা অফার চলতেছে শুধু গরমের।
জি, এই যে দেখেন পঞ্চাশ টাকায় বড়দের গেঞ্জি, পঞ্চাশ টাকায় বড়দের গেঞ্জি দেখছেন?
ভাই পঞ্চাশ টাকায় বড়দের গেঞ্জি।
এই যে দেখেন, অনেকেই বলে যে এগুলো মিথ্যা, আসলে মিথ্যা না ভাই, সত্য।
আরে ভাই,
আপনার ভিডিও দেখে যারা আসবো ইনশাল্লাহ পঞ্চাশ টাকায় এই মালগুলো পাবে।
জি জি
কালার থাকবে পাঁচ ছয়টা স্টিচ ইনশাল্লাহ।
ভাই দিতে দিতে পারবেন তো না?
এই দেখেন সুতি মাল কেউ দিতে পারবো ষাট টাকায়, শুধু ষাট টাকা।
খালি ষাট টাকা? আরে ভাই, তো হান্ড্রেড পার্সেন্ট কটন দেখা যাচ্ছে।
দেখছেন একদম কটন, দেখেন কালার দেখেন, একদম প্রত্যেক বান্ডিলে বারো পিস থাকবো, বারো পিসে কালার মিক্সিং করা ভাই।
ও কালার মিক্সিং করা আছে সব। জি জি ও জি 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 দেন ভাই।
দ্বিগুণ তিন গুণ লাভের ব্যবসা আজকে জানাই দেব। আমাদের কারখানা থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মাল চলে যায়, ঠিক আছে? এগুলো যদি জেলা পর্যায়ে কিনতে যান আশি টাকা লাগবে ভাই।
জি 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 মানে ষাট টাকা কেনা মিনিমাম একশো বিশ টাকা বিক্রি।
এই যে ষাট টাকার মালগুলা একশো বিশ বা দেড়শো টাকা বিক্রি করলো।
ও তাহলে ডবল লাভ।
হ্যাঁ, ভ্যানে বিক্রি করতে পারবেন, গ্রাম এলাকার হাটে বিক্রি করতে পারবেন, মেলায় বিক্রি করতে পারবেন, সব জায়গায় আমাদের মাল বেচতে পারবেন।
আচ্ছা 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 জি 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 হ্যাঁ, বাংলাদেশের জার্সি।
এই যে জার্সি গুলো আছে না ভাই, আগে বেচতাম পঁয়ষট্টি, এখন আরো পাঁচ টাকা কম, ষাট টাকায়।
এরে ভাই, এটা আবার কি বললেন ভাই? এ ভাই এই রেট তো।
ষাট টাকায় ভাই গোডাউন খালি কইরা দিমু। এই যে যত জার্সি দেখতাছেন সব আজকে খালি কইরা দিমু।
ও আচ্ছা, জি জি জি
সামনে শীতের মাল আসতেছে ভাই, শীতের মাল অলরেডি অনেক আইসা পড়ছে, তো আগামীতে শীতের মালের ভিডিও পেয়ে যাবেন।
ও আচ্ছা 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 ঠিক।
ষাট টাকায় জার্সি, ঠিক আছে?
জি জি জি
এই যে একটা সুন্দর ডিজাইন পঁয়ষট্টি টাকা দেখেন,
আরে ভাই, এটার প্রিন্টটা তো অসাধারণ প্রিন্ট ভাই, অসাধারণ প্রিন্ট।
অসাধারণ প্রিন্ট ভাই। দেখেন এই যে দেখেন, দেখেন এটি সব পঁয়ষট্টি টাকা। এই যে দেখছেন এগুলো সব সব পঁয়ষট্টি টাকায়।
এ ভাই এত মাল স্টক করছেন ভাই।
হ্যাঁ ভাই দেখেন কালার, এই যে দেখছেন এগুলা থাকবে পঁয়ষট্টি টাকায় কিনে, এগুলো দেড়শো একশো বিশ টাকা বেচবেন, পঞ্চাশ ষাট চল্লিশ টাকা করে লাভ হইব।
আরে ভাই কালারে কালার, খালি কালার আর কালার। জি
লাভ কম হইব, সেলটা বেশি হইব, ঠিক আছে?
জি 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 জি
আমাদেরও ইনশাল্লাহ লাভ কম, সেলটা আলহামদুলিল্লাহ অনেক বেশি, ঠিক আছে?
তবে এই আজকের যে ভিডিওটা ভাই, এটা শুধু একমাত্র বেকারত্ব ভাই যারা আছে।
জি, বেকার নতুন এবং পুরাতন ব্যবসায়ীরা যারা নাকি এতদিন ধরে ব্যবসা করেন কিন্তু কারখানা কোথায় এটাই খুঁজে পাইতেছেন না, তাদের জন্য স্পেশাল করে ভিডিওটা।
জি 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 আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটি দেখেন, মালামালের রেটগুলো শোনেন।
ভাই, এটা আবার বস লেখা নাকি?
জি, কি কাপড়ের মালামাল তৈরি করছি, সাইজ কয়টা, কালার কয়টা, সব বিস্তারিত আজকের ভিডিওতে পাবেন ভাই।
জি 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 ও আচ্ছা,
এই মালটা অন্য জায়গায় নব্বই পঁচানব্বই টাকা ভাই, আমরা কতই দিচ্ছি জানেন?
কত ভাই?
শুধু আশি টাকা, শুধু আশি টাকায়।
এটা কি বলেন ভাই, এত সুন্দর ফেব্রিক্স।
দেখেন ভাই, কারখানায় যদি কেউ কমে নিতে না পারে, অন্য জেলা পর্যায়ে পাইকারের কাছে কমে পাইবো?
আয় হায়, এটা ওভার সাইজ। জি না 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 না, আপনারা হচ্ছেন মাদার হোলসেলার।
আমাদের কাছে আসলে জি পনেরো বিশ টাকায় আমাদের কাছে কমে পাইতে হবে, অবশ্যই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, যেখানে কমে পাবে ওইখানেই তো পাইকারি বেড়ে যাবে।
জি, এই যে দেখেন বিগলা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে ভাই, একদম নাই বললেই চলে।
আচ্ছা
কিন্তু আমাদের কিছু পরিচিত কাস্টমার আছে যারা সব সময় এই মাল আমাদেরকে অর্ডার করিয়া থাকে, তাদের জন্য বানাই।
ও জি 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 ও
তো চাইলে আপনারাও নিতে পারেন। বিগলার মধ্যে কালার থাকবে দশ বারোটা, গার্মেন্টস কাপড়ের মাল ভাই। একশো পাঁচ টাকা রেটের মাল দিতেছি আশি টাকায়, আশি টাকায় দেবো ইনশাল্লাহ।
মানে এটা কি বলেন ভাই, এই রেটে এই মাল?
দেখেন এই যে দেখেন, এই যে প্লাকেটটা আছে না, নেকটা, এই জয়েন্টের মধ্যে খরচ ভাই পনেরো টাকা, বুঝছেন?
জি। আচ্ছা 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 আচ্ছা।
এই খালি নেক জয়েন্টেই পনেরো টাকা খরচ, তারপর আমরা বাড়াই নাই, আশি টাকায় দিচ্ছি। সুতি মার্বেল কাপড়ের এই যে স্টেপের এই মালগুলো হিউজ পরিমাণ চলে, প্রচুর চলে এই মালগুলো, দেখছেন? দেখেন কালার কিন্তু প্রত্যেক বান্ডিলে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন প্রত্যেক বান্ডিলে ইনশাল্লাহ ছয়টা করে টাটকা কালার দেওয়া থাকবে।
জি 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 জি। এই যে কালার।
যাদের যাদের যেই যেই বান্ডিল পছন্দ হইব ইনশাল্লাহ পছন্দ কইরা ভিডিওতে দেখা দেখা নিবেন। সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ব্যবসা করে আসতেছি আমরা। স্বাধীন গার্মেন্টস থেকে বলছিলাম, সারা বাংলাদেশের বিখ্যাত মার্কেট নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে স্বাধীন গার্মেন্টস, দোকান নাম্বার হলো সাতশো সাতাত্তর নাম্বার দোকান, এটা রূপগঞ্জ থানায় অবস্থিত। তো যারা আসতে পারেন তারা সরাসরি ভুলতা গাউসিয়া নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা লোক পাঠাই দিয়ে নিয়ে আসবো। এসে দেখে যেটা যেটা পছন্দ হবে ইনশাল্লাহ যত পরিমাণ নিতে চান দেওয়া যাবে। আর অনেকে দেখা গেল যে ব্যস্ততার কারণে আসতে পারেন না, পাঁচশো কিলোমিটার চারশো কিলোমিটার দূরে থেকে ভিডিওটি দেখতেছেন, কিভাবে নিবেন তাদের জন্য সুবিধা আছে। কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই থাকি চৌষট্টি জেলায় এবং সব থানায় মাল দিয়ে থাকি। তো ওই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, যেমন পাঁচ হাজারে এক হাজার, দশ হাজারে দুই হাজার, বিশ হাজারে তিন হাজার, এভাবে ইনশাল্লাহ টাকা এক টাকাও বিফলে যাবে না ইনশাল্লাহ, কথা দিলাম। এই মালগুলো এভাবে দেখে দেখে নিতে পারবেন, দেখছেন শুধু পঁচাশি টাকা।
যাক ভাই, বেকার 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 ভাইদের লাঞ্জু ভাই খুব একটা ভালো একটা অপশন দেখা দিচ্ছে। যারা বেকার ভাই আছে তারা অবশ্যই ইনশাল্লাহ বেকারত্ব না থেকে আপনারা লাঞ্জু ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এই যে জি, যারা স্টুডেন্ট আছেন শুরু করেন, পাঁচ হাজার টাকার মাল তো পাঁচ হাজার টাকা কোনো বিষয় না, শুরু করেন।
হ্যাঁ।
এগুলো তরমুজ না ভাই, পয়সা যাইবো ভাই, বুঝছেন?
জি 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 জি
কাপড় কাপড়ই থাকবো, টাকা টাকাই থাকবো আপনার কাছে। শুরু করেন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, যা লাভ হইব বেশি হালাই দিবেন। দেন নতুন মডেল, সুন্দর স্টেপের মডেলটা, ছয়টা কালার, পঁচাশি টাকায়, দেখছেন?
জি জি জি। এত কমে দিচ্ছেন ভাই।
হাইডেন্সি প্রিন্ট করা, দামি প্রিন্ট করা, দেখছেন? এই যে দেখেন, এটি যত শক্তি আছে টানবেন, ফাটবো না ভাই।
আচ্ছা, মানে কাপড় নষ্ট হবে কিন্তু প্রিন্ট নষ্ট হবে না।
দেখছেন চ্যালেঞ্জ, সারা মার্কেট চ্যালেঞ্জ, প্রিন্ট নষ্ট হইব না ভাই। এই প্রিন্টের ভিতরে একেবারে পাওয়ারই কেমিক্যাল দেওয়া ভাই, বুঝছেন?
জি জি জি।
ফাটবো না, একদম টেকসই। আর কাপড়ের জিএসএমটা দেখছেন কি মোটা, একদম নরম, একশো ষাট জিএসএম।
হ্যাঁ, জিএসএম মিনিমাম একশো ষাট প্লাস।
জি, এটাও দিয়ে দিচ্ছি পঁচাশি টাকা, ছয় কালার হবে।
ভাই এই সুযোগ
এই যে আরেকটা বাটন ডিজাইন দেখেন, এটাও ভাইরাল জনপ্রিয় মাল, স্ট্যান্ডার্ড লোকেরা পরে এইসব মাল। এটাও পেয়ে যাবেন পঁচাশি টাকার ভিতরে।
ও
দেখেন কালার কিন্তু সবগুলোতে ছয়টা করে কালার। সারা বাংলাদেশে সুতি মালের প্রচুর চাহিদা, হাহাকার লেগে গেছে গা, ঠিক আছে?
আচ্ছা, জি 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 জি
আমরা হিউজ পরিমাণে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এটি সব সুতি, হাফাতা ফুল হাতা সব স্টক করে ফেলাই দিছি। যার যত পিস লাগবো ইনশাল্লাহ স্বাধীন গার্মেন্টসে দেওয়া সম্ভব, ঠিক আছে?
জি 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 জি।
পঁচাশি টাকায় এত সুন্দর সুন্দর হাইডেন্সি প্রিন্টের মালগুলো পঁচাশি টাকায় দেখেন, এরকম কালার কেউ দিতে পারবো পঁচাশি টাকায়?
আরে ভাই, এত কালার এখানে, আপনাদের তো কালারের কালারের সমাহার লেগে গেছে ভাই, এত কালার।
দেখছেন? হুম, এইসব কালার কেউ দিতে পারবো না। এইসব কালার, কালারের রাজাই হলো, কালারের রাজাই হলো স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশন। দেখছেন?
জি জি জি।
দেখেন সাতশো সাতাত্তর নাম্বার দোকান, সিটি মার্কেট মসজিদের নিচতলায়, পঁচাশি টাকায় দিচ্ছি, দুইটা করে সাইজ এল এক্সেল। এই যে আগে এমবোস ছিল না, শুধু প্রিন্ট ছিল।